Welcome বন্ধুরা, এর আগে আমরা করেছি kose dekhi 1.2 এর 7-এর দাগের 4 অবধি, 4 পর্যন্ত অঙ্ক। আজকে আমরা তার পরের অঙ্কগুলো করব। তো চলো শুরু করা যাক। দেখো 7-এর 5-এর দাগেরটা বলেছি কি, x square into y square minus z square plus y square into z square minus x square plus z square into x square minus y square. দেখো অঙ্কটা আমি টুকেছি, এবার আমরা করব। তাহলে এক্স স্কোয়ারটা এই দুটোর সাথে গুণ হবে, তাহলে এটা কী হবে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটার সাথে এটা, তারপর এটার সাথে এটা, মাইনাস, বুঝতেই পারছো এখানে প্লাস এখানে minus, minus x square z square z square plus একইভাবে y square z square minus minus কী হবে ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার। এখন ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার লিখতে পারো বা এটাকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখতে পারো। এক্সটা আগে থাকে তো, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখতে পারি। দুটোর ক্ষেত্রেই একই মান, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যা, ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার তাই, plus z square x square বা x square z square minus y square z square, y square z square. ঠিক আছে, এটা হলো। এইবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, এটা স্কোয়ার। তাহলে এইবার আমরা কি করব, দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে x square y square minus আছে, প্লাস মাইনাস, তাহলে একই জিনিস যদি প্লাস থাকে আবার মাইনাস থাকে তাহলে তার মান কী হয়, জিরো হয়। প্লাস 5 মাইনাস 5 0, তাহলে এটা তাই হবে, এটা কেটে দিলাম। Minus x square z square plus x square z square, এটাও কেটে যাবে। Plus y square z square minus y square z square, এটাও কেটে যাবে। তাহলে হয়ে গেল কত, জিরো। তাহলে এটাই হলো উত্তর। দেখো 7-এর 6টা টুকেছি, x cube plus y cube into x cube minus y cube, x cube plus y cube plus z cube into y cube minus z cube, z cube plus x cube into z cube minus x cube. তাহলে দেখো এখানে এ কিউব, এই x cube plus y cube আর x cube minus y cube, তাহলে এক্স কিউবটাকে যদি এ ধরি, ওয়াই কিউবটাকে যদি বি ধরি, তাহলে কী হবে, a plus b into a minus b. তাহলে সেক্ষেত্রে এটা আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আমি ফর্মুলায় ফেলতে পারি। তাহলে এখানে এ বলতে হচ্ছে এক্স কিউব এটার স্কোয়ার মানে এ স্কোয়ার হলো, মাইনাস বি স্কোয়ার মানে ওয়াই কিউবের স্কোয়ার, ঠিক আছে? এটা একটা হলো, এটাকে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রেখে দিই, প্লাস ঠিক একইভাবে ওয়াই কিউবটাকে যদি এ ধরি আর জেড কিউবটাকে বি ধরি, তাহলে A plus B into A minus B, তাহলে এখানেও A square minus B square হবে, তাহলে ওয়াই কিউবের স্কোয়ার মাইনাস জেড কিউবের স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিই, প্লাস এটাকেও দেখো, এটা এ আর এটা বি ধরলে A plus B into A minus B, তাহলে জেড কিউব তার স্কোয়ার মাইনাস এক্স কিউব তার square, A square minus B square হলো। এইবার আমরা এগুলোকে সব ভাঙবো, তাহলে এক্স কিউব তার আবার ঘাত হচ্ছে 2, তাহলে ঘাতের যদি ঘাত থাকে সেই ঘাত দুটো গুণ হয়ে যায়, তাহলে 3 দুগুণে এটা কত হয় 6, মাইনাস ওয়াই কিউব তার স্কোয়ার মানে হচ্ছে ওয়াই টু the পাওয়ার 6, ঠিক আছে? আচ্ছা ব্র্যাকেট দিয়ে রাখি, প্লাস এটাও একই হবে ওয়াই টু the power 6 minus Z to the power 6, আর এখানে plus Z to the power 6 minus X to the power 6, ব্র্যাকেটগুলো খুলে দাও, এক্স টু the power 6 minus Y to the power 6 plus Y to the power 6 minus Z to the power 6 plus Z to the power 6 minus X to the power 6। যেহেতু ব্র্যাকেটের বাইরে সব প্লাস ছিল তাই ব্র্যাকেটের ভেতরের চিহ্ন যা ছিল তাই থাকলো। তাহলে x to the power 6 minus X to the power 6 কেটে গেল, minus Y to the power 6 plus Y to the power 6 কেটে গেল, minus Z to the power 6 plus Z to the power 6 কেটে গেল, এটাও হয়ে গেল 0। দেখো তোমাদের আটের দাগের কী বলেছে, A plus B whole square is equal to A square plus 2 AB plus B square এবং A minus B whole square is equal to A square minus 2 AB plus B square. এই ফর্মুলাগুলোকে প্রয়োগ করে, এই অভেদগুলোকে প্রয়োগ করে নিচের সংখ্যামালাগুলোর বর্গ করতে, তো এইগুলো আমাদের প্রয়োগ করতে হবে। আচ্ছা দেখো আমি অঙ্কটা টুকেছি, দেওয়া আছে 5x minus 2y বর্গ করতে বলেছে, তাই আমি লিখলাম 5x minus 2y whole square. এইখানে একটা কথা তোমাদের বলার আছে যে আমি যদি এটা এইভাবে লিখি তাহলে কিন্তু অঙ্কটা একটু ভুল হবে টেকনিক্যালি, কারণ এটা কিন্তু অনেকেই করে এই ভুলটা, অঙ্ক ঠিক করলো কিন্তু এই লেখাটাতে একটা ভুল হয়ে যায়। এইটা সমান সমান কখনো এটা হয় না, কারণ 5x minus 2y এখানে কি আছে 5x minus 2y তার হোল স্কোয়ার, তাহলে এখানে একটা কথা খালি যুক্ত করতে হবে, সেটা হচ্ছে 5x minus 2y এর বর্গ। এই কথাটা যদি আমি যোগ করে দিই তাহলে কিন্তু জিনিসটা ঠিক হবে।
এর বর্গ হলো এইটা। এবার আমরা ভেঙে দাও এ স্কোয়ার, দেখো A minus B whole square আছে, তার ফর্মুলাটা হচ্ছে কি A square minus 2ab, 2 into 5x, এটা হচ্ছে এ ইন্টু বি হচ্ছে 2y plus B square. এই তাহলে এটা কত হবে, 5x পুরোটার মাথা স্কোয়ার আছে, তার মানে পাঁচের মাথায়ও আছে এক্সের মাথায়ও আছে, তাহলে পাঁচের স্কোয়ার মানে 25, 25 এক্স স্কোয়ার মাইনাস 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 20 এক্স ওয়াই প্লাস, এটাও তাই দুইয়ের মাথায় স্কোয়ার ওয়াইয়ের মাথায় স্কোয়ার, তার মানে 4 ওয়াই স্কোয়ার। তাহলে এটাই হলো উত্তর। দুইটা বলেছে আটের দাগের 7 প্লাস 2m এর বর্গ, আমি লিখেছি এইটা স্কোয়ার, তাহলে এখানে এ হচ্ছে 7 আর বি হচ্ছে 2m, তাহলে A square plus 2ab, A plus B whole square মানে A square plus 2ab plus B square, 2 into 7 into 2m plus B square. এই ফর্মুলাগুলো তোমাদের ক্লাস 7-এ ছিল, তোমার ফর্মুলাগুলো কিন্তু একটু মনে রাখবে। বীজগণিতের একদম প্রথম ফর্মুলা হচ্ছে A plus B whole square R A minus B whole square. A plus B whole square হচ্ছে A square plus 2ab plus B square, R A minus B whole square formula হচ্ছে A square minus 2ab plus B square. শুধু 2ab-র জায়গায় প্লাসের ক্ষেত্রে প্লাস আর মাইনাসের ক্ষেত্রে মাইনাস, বাকিগুলো সবগুলোই প্লাস। এই জিনিসটা একটু তোমরা মনে রাখবে। তো নাও এবার এটা ভেঙে দিই, 7 স্কোয়ার মানে হচ্ছে 49, 7 7 49 প্লাস 7 দুগুণে 14, 14 দুগুণে 28, 28 m plus 2m square মানে হচ্ছে 2m whole square মানে হচ্ছে 4m square. এটি হলো উত্তর। দেখো 8-এর 3-এর দাগেরটা কি বলেছে, x plus y plus z এর বর্গ করতে বলেছে, তাহলে এর বর্গ হচ্ছে x plus y plus z এর স্কোয়ার। এইবার দেখো এখানে কিন্তু তিনটে পদ আছে, এটা যুক্ত এটা যুক্ত এটা, তাহলে এক্ষেত্রে আমরা কি করব, আগেরগুলো দুটো করে পদ ছিল, একটাকে এ ধরেছি একটাকে বি ধরেছি। এখানে আমরা কি করব, এখানে আমরা করব কি, এক্স প্লাস ওয়াইটাকে এ ধরবো আর জেডটাকে বি ধরবো, ঠিক আছে? মানে দুবার আমাদের ভাঙতে হবে, অথবা অন্যটাও করতে পারো, এক্সটাকে এ ধরলে ওয়াই প্লাস জেডটাকে বি ধরলে, এটাও করতে পারো। তো আমি এক্স প্লাস ওয়াইটাকে এ ধরি, তাহলে আমি এভাবে লিখি এক্স প্লাস ওয়াই, এই দুটোকে একসাথে লিখলাম আর জেডটাকে আলাদা করে দিলাম, ওই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিলাম স্কোয়ার। এবার এটাকে এ ধরেছি, এটাকে বি, তাহলে এ স্কোয়ার, এ মানে হচ্ছে x plus y square plus 2ab, 2 into x plus y এটা হচ্ছে এ ইন্টু বি হচ্ছে জেড প্লাস বি স্কোয়ার মানে জেডের স্কোয়ার।
এইবার দেখো এখানে এক্স প্লাস ওয়াই তার স্কোয়ার হোল স্কোয়ার, তাহলে এটা আবার A plus B whole square ফর্মুলায় পড়বে, তার মানে দুবার আমাদের ভাঙতে হচ্ছে। তাহলে এখানে এটা করো, এটা এখন এক্সটা হয়ে গেল এ আর এটা হয়ে গেল বি, তাহলে কী হবে A square plus 2ab plus B square মানে ওয়াই স্কোয়ার। আচ্ছা প্লাস এটাকে একদিকে রেখে দিই, পরে ব্র্যাকেটটা খুলে দেবো, বোঝার সুবিধার জন্য ব্র্যাকেটটা রেখে দিলাম। 2 ইন্টু এক্স ইন্টু জেড, বা দেখো 2 এর সাথে জেড গুণ আছে, এক্সও গুণ আছে, আমি এই দুটোকে একদিকে করে দিই, 2 জেড, তাহলে বুঝতে সুবিধা হবে, into X plus Y plus Z square. এইবার তাহলে এটা কী হলো, X square plus 2 X Y plus Y square plus 2 Z into X, তাহলে কত হবে 2 জেড এক্স বা 2 X Z plus 2 Z into Y 2 Y Z plus Z square, Z Z square ছিল, জেড স্কোয়ার থাকলো। তাহলে 2 জেড এক্স হলো এটা, আর 2 Z into Y 2 Y Z বা 2 জেড ওয়াই, যে কোনোটা লিখলেও কোনো অসুবিধা নেই। এক্স এক্স ওয়াই আর ওয়াই এক্স একই ব্যাপার। এবার অঙ্কটা কিন্তু হয়ে গেছে, এবার আমরা একটু সাজিয়ে নেব। স্কোয়ারযুক্ত পদগুলোকে একদিকে রাখি, X square plus Y square plus Z square plus এখানে কী থাকলো 2 X Y plus 2 X Z plus 2 Y Z, তাহলে এটাই হলো উত্তর। দেখো 8-এর 4টে কী বলেছে, A plus B minus C minus D, তো এর বর্গ করতে বলেছে, এর বর্গ লিখে আমি পুরোটা স্কোয়ার করলাম। এইখানে কি করবো, এখানে দেখো চারটে পদ আছে, A plus B minus C minus D, তাহলে দুটোকে আমি ধরবো এ আর দুটোকে ধরবো বি। আচ্ছা এবার এইটা দেখো A plus B A plus B একসাথে করে দিলাম, মাইনাস, এইবার দেখো ব্র্যাকেট দিলাম, সি প্লাস ডি হবে না মাইনাস ডি হবে বলো তো? এটা কিন্তু প্লাস ডি হবে, তার কারণ কি বলো তো, ব্র্যাকেটের বাইরে মাইনাস কমন নিয়ে নিয়েছি, তাহলে এই মাইনাসটা কি হয়ে যাবে, এই মাইনাসটা হয়ে যাবে প্লাস। আবার যখন ব্র্যাকেট খুলবো সিটাও মাইনাস ডিটাও মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। যখন মাইনাসটা কমনই নিয়ে নিয়েছি তাহলে এই দুটোই কিন্তু ভেতরে প্লাস হয়ে গেল। এবার পুরোটা স্কোয়ার করে দাও, তাহলে এটাকে ধরবো এ আর এটাকে ধরবো বি, তাহলে কি দাঁড়াবে এ স্কোয়ার মানে A plus B whole square মাইনাস টু এবি, এখানে যেহেতু মাইনাস আছে তাই minus two AB, two into A plus B মানে হচ্ছে এ, আর সি প্লাস ডি হচ্ছে B, C plus D, minus two AB plus B square, B square মানে হচ্ছে সি প্লাস ডি। ঠিক আছে, এইবার দেখো এটাকেও A plus B whole square formula ভাঙতে হবে, এটাকেও এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় ভাঙতে হবে। তাহলে এটা তো খুবই সহজ, A square plus two A B plus B square, এটাকে আমি ব্র্যাকেটের মধ্যে রেখে দিলাম তোমাদের বোঝার সুবিধার জন্য, মাইনাস টু ইন্টু, এবার এর সাথে এ গুণ করলে কী হয় এসি, এটার সাথে এটা গুণ করলে কী হয় প্লাস এডি, এবার এটার সাথে এটা প্লাস বিসি, এবার এটার সাথে এটা প্লাস বিডি হলো। এইবার দেখো, এবার এইটাকে আবার A plus B whole square formula ভাঙবো। এখানে এ মানে হচ্ছে সি আর বি মানে হচ্ছে D, C square plus two CD plus D square, এটাকেও ব্র্যাকেটের মধ্যে রেখে দিলাম। ব্র্যাকেটের মধ্যে নাও রাখতে পারতাম, কিন্তু বোঝার সুবিধার জন্য রাখলাম, কারণ এটার সাথে কোনো কিছু গুণ সম্পর্কিত নেই, এমনিই রেখে দেওয়া যেত। যাই হোক, এবার ব্র্যাকেটগুলো খুলে দিই, A square plus two A B plus B square. এবার দেখো ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে আর ব্র্যাকেটের ভিতরে সব কটা প্লাস, তাহলে সবগুলোই কিন্তু ব্র্যাকেট খুললে মাইনাস হয়ে যাবে, আর দুইগুলো গুণ হবে, minus two AC minus two AD minus two BC minus two BD plus C square plus two CD plus D square. অঙ্ক শেষ। এইবার আমরা শুধু সাজাবো স্কোয়ারযুক্ত পদগুলোকে একদিকে আর টু এবি টু এসি এগুলোকে একদিকে। তাহলে A square plus B square plus এই যে C square plus D square, C square plus D square হয়ে গেল। এখানে পড়ে থাকলো প্লাস টু এবি আর এখানে প্লাস টু সিডি, আর এগুলো সব minus, minus two AC minus two AD minus two BC minus two BD. তাহলে এটাই হলো উত্তর। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, আমরা পরের অঙ্কগুলো পরের ভিডিওতে করব। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো তোমরা সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন নতুন ভিডিও যখনই আপলোড হবে তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো এবং শেয়ার করো। আর কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয়, কিছু যদি জানতে চাও, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো।